আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কেননা আপনি এত তালবাহানা করতেছেন কি আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠিত করার জন্য? আমি জানতে চাই আওয়ামী লীগের দোসরদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? আমি বলতে চাই এই মুহূর্তের থেকে বাহাত্তর ঘন্টার সময় দিলাম, অবিলম্বে আওয়ামী লীগের দোসরদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে পদত্যাগ করে নির্বাচন ঘোষণা দিন এবং ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন দিতে হবে। আমাদের ভোট, আমরা ভোটের অধিকার দিতে চাই, কেননা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমার ভোটের অধিকার কেন আমার ভাই নিশ্চিত করতেছেন না আপনারা? আরেকটু আমার এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা আদেশ দিয়ে গিয়েছিলেন আমাদেরকে যে দল বল নির্বিশ্বাসে কাজ করার, তাই আমরা রিক্সা সংগঠন থেকে দল বল নির্বিশ্বাসে দালালি বাদে কাজ করে যাচ্ছি। সেটা দুই হাজার তেইশ সাল থেকে আমরা সে প্রমাণ দেখা দিয়েছি। রাজপথে কত লোককে আমরা মেডিকেলের সেবা দিয়েছি, কত খুনে ভাইদেরকে নিয়ে যায়, আহত ভাইদেরকে নিয়ে যায় সেবা দিচ্ছি, রিক্সা দিয়ে, ভ্যান দিয়ে, অটো গাড়ি দিয়ে। কিন্তু কোনো লোক তো তখন ছিল না, এই রিক্সাওয়ালা ভাইরা ছিল রাজপথে। এখন কেন এত দালাল, এখন কেন এত প্রতিষ্ঠিত লোক? আমি জানতে চাই চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমি এই জিনিসটা জানতে চাই। আমরা যদি আপনার দুর্দিনে থাকাই তাহলে সুদিনে কেন আমরা থাকতে পারবো না? আমরা সুদিনেও থাক, যেরকম রাজপথে ছিলাম, দুর্দিনে যেরকম রাজপথে ছিলাম, সুদিনও আমরা রাজপথে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, অমরক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নাম মোহাম্মদ আলী হোসেন, রিক্সা ভাইরাল। এবং হ্যাঁ, রিক্সা ভাইরাল। এবং আমি চোদ্দ বার জেলে গেছি এবং আঠাশটা মামলা এখনো আমার পিঠে ঝুলতেছে। আমি তারপরেও ভয় পাই না। আমি কোনো ভয় পাওয়ার রাজপথে লড়াকু সৈনিক। এই স্বৈরাচারী শেখ হাসিনা,
সকল জেলা, মহানগর, উপজেলা কর্মসূচি ঘোষণা দিয়ে
আমি ওই যে বিভিন্ন জায়গায় ওই আওয়ামী লীগ সরকারের দুর্নীতি দুর্নীতি ইয়াগুলো বলাতে আমাকে কয়েকবার কয়েকবার অ্যারেস্ট করেছেন। আমি মহাসচিবের সঙ্গে জেলখানায় ছিলাম, আমানুল্লাহ আমানের সঙ্গে ছিলাম, আমার শামীম ভাইয়ের সঙ্গে ছিলাম, আমি আবিরুল বাশারের সঙ্গে ছিলাম, আমার সরোয়ার ভাইয়ের সঙ্গে ছিলাম। আমি কয়েকবার আমি জেলখানা বোর্ড এবং এই আওয়ামী লীগ দোসররা আমার বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে। এখনও আমি বাড়িঘর ঠিক করি নেই, আপনারা দেখতে চাইলে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ছাড়া নির্বাচন এটা গ্রহণযোগ্য হবে না। তো এই বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা আমরা চাই সকল দলের ইতে নির্বাচন, কিন্তু দোসরদেরকে নিয়ে নয়। আমাদের অঙ্গ সংগঠন ছোটোখাটো বহু দল আছে, এই যারা গণহত্যাকারী, যা যারা এই আবু সাইদকে হত্যা করেছে, আমাদের রিক্সাওয়ালা তেইশ জন ভাইকে হত্যা করেছে এবং দুই হাজারের উপরে শহীদ হয়েছেন এই জুলাই আন্দোলনে, তাদেরকে নির্বাচন আমরা দেখতে চাই না, যাদের হাতের রক্তের হাত রাঙানো।